দলকে ডোবালো বোলাররা। ম্যাচ হারের পরে সুন্দরী উপস্থাপিকার প্রশ্নে রিশাদ হুসাইনের বোলিং নিয়ে একই বললেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। প্রিয় দর্শক, করাচি কিংসের বিপক্ষে খেলতে নেমে আগে ব্যাটিং আসে লাহোর কালান্দার্স। দুর্দান্ত ব্যাটিং শুরু করলেও বৃষ্টি বাধায় ম্যাচটি বেশ কয়েক ওভার করে কমিয়ে দেওয়া হয়, যেখানে নির্ধারিত পনেরো ওভারে খেলা হয়। আর পনেরো ওভারে একশো ষাট রান করে লাহোর কালান্দার্স। একশো একষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে করাচি কিংস দারুণভাবেই মাত্র তিন বল হাতে থাকতেই চার উইকেটের জয় নিয়েছেন। এ ম্যাচে রিশাদ হুসাইন বল হাতে প্রথম ওভার বল করতে এসে একটি উইকেট নিয়েছেন, তবে পরের দুই ওভার করেছেন খরচে বোলিং। প্রথম ওভারে সাত রান খরচ করলেও পরের দুই ওভারে খরচ করেছেন একুশ রান। মোটে তিন ওভার বল করে মাত্র একটি উইকেট নিয়ে আটাশ রান খরচ করেন রিশাদ হুসাইন। আর এই ম্যাচে বোলিং ভরাডুবিতে ম্যাচটি হেরে গেছে লাহোর কালান্দার্স। ম্যাচ হারের পরে সুন্দরী উপস্থাপিকার করা প্রশ্নের জবাবে লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি বলেন, রিশাদের চেষ্টা অনেক ভালো ছিল, সে প্রথম ওভারে উইকেট পেয়েছে, তবে দলের জন্য তাকে আরো ভালো বোলিং করতে হবে। আশা করি সামনের ম্যাচগুলোতে আমরা দলগতভাবে ভালো পারফরমেন্স করে জয়ে ফিরতে পারব। এই ম্যাচে রিশাদ হুসাইন যখন নিজের করা প্রথম ওভারে বল করতে এসে জেমস ভিন্সকে আউট করে প্যাভিলিয়নে পাঠান, তখন লাহোর কালান্দার্সের তরুণী সুন্দরী ভক্তরা রীতিমতো উল্লাস করেছিল। তবে পরের দুই ওভার বাজে করায় সুন্দরীদের যেন কষ্টই দিলেন রিশাদ হুসাইন।